নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি আবার একটি নতুন harvesting নিয়ে। আর দেখতে পাচ্ছেন আমার কোলে আমার ছোট্ট ছেলে চার্লি, আর এই হচ্ছে আমার হাজব্যান্ড যিনি এসেছেন। আর এই যে আপনাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমি ফুলকপি বসিয়েছি, বিভিন্ন ধরনের ব্রকলি বসিয়েছি, আর সেই harvesting আমরা করতে করতে আজকে চলে যাব। দেখুন বন্ধুরা, এখানে আমার হাজব্যান্ড আজকে আপনাদের সামনে ফুলকপিটা তুলে নিচ্ছে। আর ফুলকপির সঙ্গে দেখো কিছু ধনে পাতাও আছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে বলুন যে সাইজটা কেমন হয়েছে। সম্পূর্ণ জৈবিক উপায়ে, আর যে জৈবিক অর্গানিক সারটার কথা বলেছিলাম সেটা আমি তৈরি করেই রেখে দিয়েছি। আর আপনারা বলবেন সাইজ কীরকম হয়েছে। আর আবারও একটা ফুলকপি হারভেস্ট করে নিচ্ছেন আমার হাজবেন্ড। এটা দেখো, এই দেখুন বন্ধুরা, আবারও একটি আমি হারভেস্ট করে নিলাম। আর এগুলো আমি রেখে দিচ্ছি এখন এখানে। বন্ধুরা এখানে দেখুন ছোট ছোট ফুলকপি হয়েছে, এগুলো এখনো পর্যন্ত ঠিক মতো হয়নি, হয়ে গেছে, সেগুলো আমরা হারভেস্ট করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে ফুলকপিটা দেখছেন এটা প্রায় ফুটে গেছে, যে এটা তুলে নিই, হাতে নিয়ে ধরতে পারছি না সেজন্য এটা রেখে দিচ্ছি এখন। আপনারা জানেন এক মাস দেড় মাস আগে আমি এই চারাগুলো রোপণ করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছে আমার হাজব্যান্ড। প্রত্যেকটা সাইজ ভালো, প্রত্যেকটা সাইজ একদম মানে হেভি সাইজ হয়েছে, এটা আমি আপনাদের বলছি। দেখুন বন্ধুরা, তিনটাতে 1 কেজির ওপর। এই দেখুন চারটে আজকে কপি আমি harvesting করে নিলাম। ব্রকলিটা আসছে দেখুন বন্ধুরা। বন্ধুরা এবার চলে এসেছি টমেটো গাছের কাছে। আর দেখছেন আমরা টমেটো তুলবো এখন। আর যেহেতু উনি বছরে একবার আসেন সেই জন্য ওনাকে দিয়েই আমি harvesting টা করাবার চেষ্টা করি, কারণ ওইটা উনি আনন্দ পাবেন অনেক, আর এইসবের প্রতি ইন্টারেস্ট ওনার অনেক। করে নাও।
ও খেয়ে গেছে?
এটাও খেয়ে নিয়েছি গো, পাখিরাও খাক।
এই বাবা, অবশ্যই পাখিরা তো খাবেই। আমি তো সবসময় বলি শুধু আমরা খাবো না, পাখিরাও খাবে।
সেটা নিজের ছাদের ফসলের তোলার মজাই আলাদা। এটা সাকসেস এটা।
অবশ্যই
যতটা লেবার দেবে ততটা কিন্তু এটা হচ্ছে, এটা হচ্ছে রেজাল্ট।
অবশ্যই।
যতটা পারিশ্রমিক হয়েছে তার রেজাল্ট। হ্যাঁ, পাখি
আচ্ছা এইটা তুলবে না? এটা তো কালার ধরে গেছে দেখছে। হ্যাঁ, ওটাও কালার ধরে গেছে।
পেকে যাবে, পেকে যাবে।
হ্যাঁ, শুধুই যে ফল নিব তা নয়, খাবারগুলোও দিতে হবে। কাঁচায় পাকায় মিলিয়ে ভালোই আমরা টমেটো প্রতিদিনই প্রায় হারভেস্ট করছি বন্ধুরা।
এক ঝুড়ি হয়ে গেল, আরও চল লাগবে আর কি।
আপনারাই দেখে বলুন যে এই কালো টমেটোগুলো কেমন লাগছে আপনাদের।
এই টমেটো তো পুরো খেয়ে নিয়েছে এটা, এখন একটা বড় টমেটো খেয়ে চলে গেছে। চলো কোনো ব্যাপার না, যেগুলো আছে এটা যেটা তোমার আছে এটা তোমারই, বাকি পাখিদের যেটা কিসমত পাখিরা খেয়ে গেছে।
এই দেখো ওখানেও খেয়ে গেছে। আচ্ছা, তোমার harvesting করে কেমন লাগছে নিজের বাগানে?
তো মজাই আলাদা, একটা নিজে তৈরি করা বাজার থেকে কেনার মধ্যে জমিন আর আসমানের মতো পার্থক্য।
দেখুন বন্ধুরা, প্রায় আমার হাজবেন্ড এক ঝুড়ি এখনই কমপ্লিট করে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত দেখুন এখানে এখনো পর্যন্ত ঝুলে রয়েছে প্রচুর। গরম পড়ে যাচ্ছে এবারে, দেখুন ভেতরে ভেতরে, এই দেখুন প্রচুর হয়ে আছে। দেখুন আমার হাজবেন্ড তুলছেন এখনো, স্টিল এখনো তুলে যাচ্ছেন উনি, কিন্তু এখানে আর ধরবে না, এরপর কিন্তু এখানে আর ধরবে না। এবার বলো।
চলো নেক্সট বিনসটা তোলা হয়ে গেছে তোলার।
আচ্ছা, এগুলো তুলে নিলাম বন্ধুরা, এবার রেখে দিচ্ছি। দেখুন হাতেতে ধরছে না। এবার আমরা বিনসের দিকে যাব। কি হারে ধরে আছে দেখছেন? এই দেখুন বন্ধুরা,
এই দেখুন বন্ধুরা, আমি যে এই যে বিনসগুলো কেটে নিচ্ছি, এরপর কিন্তু গাছকে খাবার দিয়ে দেবো। আবার ফুল আসবে, আবার আমি আপনাদের সাথে শেয়ার করব, আবারও ফল হবে, সবজি হবে। যত বেশি আপনি কেয়ার করবেন এদেরকে, তত বেশি কিন্তু এরা বেশি ফ্রুটিং করবে। আর গাছগুলো হেলে পড়ছে এত ফলের ভারে, সেই জন্য গাছগুলোকে স্টিকের সাথে বেঁধে দেওয়া উচিত। আমি এখানে দিতে পারিনি। আর হনুমানেও প্রচুর বিনস আমাদের খেয়ে গেছে, আর তারপরেও কিন্তু আমাদের অজস্র বিনস হয়েছে। ডাঁটা হয়েছিল, আজকে তুলে নিলাম, বেশ মোটা মোটা হয়েছে। আর বাঁধাকপি করেছিলাম একটা, সেই বাঁধাকপিটা অনেকগুলো বাঁধাকপি বসিয়েছি, তার মধ্যে এই বাঁধাকপিটা হয়ে গেছে, তাই এই বাঁধাকপিটাকে হারভেস্ট করে নিলাম। আর দেখুন টবের মধ্যে করেছিলাম একটাই, তাই কেটে নিচ্ছি, বেশ ভালোই বড় হয়েছে। আর এই বাঁধাকপিটা এখন হারভেস্ট করলাম।
বন্ধুরা, আজকে আমি দেখুন 4টে ফুলকপি আর একটা বাঁধাকপি, আর এখানে টমেটো, দুটো ডাঁটা, বিনস, বেগুন, আর এই দেখুন ওলকপি হারভেস্ট করলাম। কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকম হিউজ harvesting পেতে আপনারাও আমার চ্যানেলটাকে ফলো করুন, আর আপনারাও প্রচুর প্রচুর ভেজিটেবল গাছ করুন, ফুলের গাছ করুন, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।